এসো এদিকে এসো,
বন্ধ করে দিলাম আমি। নামি
এসো এসো এসো। ওই দেখো ব্যাগের মধ্যে মুখ ঢুকিয়ে দিয়েছে। ওরে বাবা,
ওই দেখ ব্যাগের ভিতরে কি এনেছে, খাই দাই সব দেখছে, ব্যাগের ভিতর মুখ দিয়ে দিয়ে।
এ পুটু পুটু, ও ও লেজ সমানে নাড়িয়ে যাচ্ছে, লেজ সমানে নাড়িয়ে যাচ্ছে। হ্যাঁ চলো, বাবাই কই বেরিয়ে গেল আবার? এই রে বাবাই কোথায় গেল? এই দাঁড়া, আর বাবাই খুঁজে পাচ্ছে না। দাঁড়া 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 দাঁড়া, কি হচ্ছে? উঠবে উঠবে, উঠে দাও, তুলে দাও তুলে দাও, পুটুকে তুলে দাও, আপুতুকে তুলে দাও, আপুতুকে পুতুকে পুতুকে। বলে বাবা, দাদা, আমার দাদা ভাই এসেছে। দাদা ওইদিকে পর্দাটা বন্ধ করে দে তো। দাঁড়া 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 দাঁড়া, টেনে দে টেনে দে। বলে বাবালে, আমার কাছে আমার কাছে আমার কাছে যা, দাদা ডাকছে বাবা, দাদা ডাকছে, দাদা দাদা।
এদিকে আয়, এদিকে আয়। এই যে এই যে সেখানে এসে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আসি কেন?
পাছু, এটা কার পাছু? এটা দোদর পাছু।
হ্যাঁ,
হ্যাঁ মেও
গোপাল দাদা বাড়ি এসেছে, দেখছো?
মেও, এই আস্তে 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 আস্তে, যাও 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 যাও, দাদার কাছে যাও, দাদার কাছে
তোমার
কটা বাজে এখন? পুজো দেওয়া হয়ে গেছে।
যাও।
একটা খাবে আজ বেশি সকাল হয়ে গেছে, খাওয়ার জন্য তুলে দিচ্ছে।
না না না, ও খাবে না, ও খাবে না, ও খাবে না, দিও না বদমাস। এই ও দিক দেখে এক্সাইটেড হয়ে গেছে, ও খাবে।
অনেকটা জল দিয়েছি, না বাবু আবার জল দিচ্ছে।
এ মেও,
তাহলে বাবু আমি জামাইবাবুর বয় অনেকটা করে জল দিয়ে এসেছি, এক্ষুনি তোরা যদি আসবি বলেছি জামাইবাবু আবার জল দিচ্ছে,
হ্যাঁ তো বারণ কর, বারণ কর, গাছ মরে যাবে কি?
যা পারে করুক না।
এই না না, গাছ মরে যাবে, বারণ কর। এই বাবাইকে বল আর আর জল দিতে হবে না, বল মনি জল দিয়েছে তো।
জল সে তলায় সব প্লেটগুলো ভর্তি, তাও যদি জল দেয় আমার দোষ দিচ্ছে।
এই বসো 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 বসো।
এসে বলবে মনি জল
ওলে আমার পাগল রে, আমার পাগলটা।
দিও, জল দিও না,
হ্যাঁ চার দিন পাঁচ দিন পাঁচ দিন পাঁচ দিন ছিল আমার পাগলটা, পাঁচ দিন ছিল।
জল দিও না।
ও বাবা,
পাঁচ দিন কোথায়? তিন দিন।
মঙ্গলবার গেছি, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি, পাঁচ দিন।
মঙ্গলবারটা হচ্ছে না, মঙ্গলবারটা হচ্ছে না, মঙ্গলবারটা রাখতে হবে।
হ্যাঁ তা রাত্রে রাত্রে তো মায়ের সাথে ছিল না, সেটা ধরতে হবে না, তাই তো?
ওই দিনটা ছেড়ে দাও, ওই দিনটা ছেড়ে দাও।
উনি পাঁচ দিন পাঁচ দিন ছিল।
আঠেরো উনিশ
কিন্তু ভালো কথা হচ্ছে এটা, ডোডো কোনো ঝামেলা করেনি। একটু আগের বার গিয়েছিলাম, খাইনি দাইনি, খুব ঝামেলা করতো, ঝামেলা করতো মানে খেত না। এবারে কোনো ঝামেলাই করেনি, মানে ওর মা যে বাড়ি নেই, মা বাবা দাদা, ওর ওর সেটা নিয়ে খুব খুব একটা এফেক্ট হয়নি, খুব একটা মানে হয়নি, তাই তো মনে হয়।
বাবাকে ভুলে গেছে। দিদিমণি এসে দেখেছে না,
ও খেলা টেলা করেছে। হ্যাঁ দিদি, ওই পর্দাটা বন্ধ করে দে তো, পর্দাটা এই এই দিকের পর্দাটা ভালো করে বন্ধ কর।
চুরি চামারি করেছে,
তো ও ঝামেলা করেনি, ঠিক আছে।
ও ভিতর ভিতর মনে খারাপ হয়েছে।
হ্যাঁ মনটা খারাপ হয়তো হয়েছে, কিন্তু ও খাওয়া দাওয়াটা করেছে, এমনি ঠিকঠাক ছিল। আমার তো ওই চিন্তা হয় খায় না কিছু, বদমাইশি করে, কিন্তু এবারে খাই খেয়েছে, তাই তো মনে হয়।
বদমাইশি করেছে।
বদমাইশিও করেছে, জুতো চুরি করেছে, টাকা চুরি
জুতো চুরি, টাকা চুরি।
জল জল দাও, জল খাবে।
করেছে, দিদুর ব্যাগ থেকে টাকা চুরি করেছে।
টাকা চুরি করেছে।
হ্যাঁ, দিদুর ব্যাগ থেকে টাকা চুরি করেছে।
ঠিক আছে,
না, ছেঁড়ার আগে ওরা নিয়ে নিয়েছে
ভালো জল।
হ্যাঁ, আমি সকালবেলায় দিলাম একটু আগে।
মনে হয়, ও পাকু মাকু দেখিয়ে নিয়ে নিয়েছিল।
ওই জল খাবে তো, জল খাবে, জল খাবে, এ বুঝে তুমি জল খাবে?
না পুরো জল খেয়ে না, পুরো জল খেয়ে না,
এ নাও তো,
সেই থেকে এক ফোঁটা
পুরো জল খা, জল খা, জল
জল
জল খায়নি ও।
জল খা, জল খা, জল খা, জল খা, জল খা।
খাবে, জল খাবে, জল খেয়ে ওটা জল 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 জল।
পুটকে দাও, পুটকে দাও, পুটকে দাও, খাও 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 খাও।
ও বাবা,
জল খাবি?
ও পড়বে, পড়বে ভদুরাম, মানে জল খাও, জল খাবে না, খাবে না।
এই জল খায় না, খায় না মানে
জল খায় না।
দেখি ওর কাছে দাও, এনে মা, এনে জল, মা জল খা, মা জল খা, জল খা, জল খা, জল খা।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও।
খাবে না,
হুম, অত শোনা,
ওই দেখো গরু।
খাবে না।
ও যা খায় ভাতের সাথে বিস্কুটের সাথে।
আচ্ছা তুমি বসো, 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 তুমি উঠে গেলে কেন? তোমার পিছন চাচ্ছে না।
এদিকে এদিকে জল খাবে, জল
ওই যা বাবাই যা।
হ্যাঁ দেখেছ, ওখানে বসবে, তোমার টানাটানি করতে হবে, এমনি বসে থাকবে, তাই তো?
খাবে। হুম, হ্যাঁ চলো।
বাবাই ভাই এসেছে।
খাই দাই কি হবে? বিরিয়ানি, বিরিয়ানি, বিরিয়ানি।
ও সোনু বলেছে, এটা উত্তর দিচ্ছে।
পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি।
ওই দাঁড়া দাঁড়া, নামবে মনে হয়, নামিয়ে দিতে হিসি টিসি করবে হয়তো, মনে হয় নামবি, নিচে নামবি। না না, ও নামতে চাইছে, হিসি করবে। ওই দেখ, ওরে জ্বালা।
বাবা চলে গেছে তাই বাবাইটা
নাও এইবার ওই যে নাগরদোলা, নাও, তোমার পিছন পিছন ঘুরছে, কি হচ্ছে? হ্যাঁ, আর না না, আর উপরে উঠবি না ম্যাম, উপরে উঠবি না তুই।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে যে বেরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ও একটু আতঙ্কের মধ্যে আছে, তাই তো মনে হয়।
ড্রেস চেঞ্জ করছে না।
এমন নাই। এই দেখো, এই দেখো, এই দেখো, এই নাকো সিস্টেম, এই নাকো সিস্টেম। দাঁড়া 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 দাঁড়া, এদিকে এসো, চলো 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 চলো, এদিকে এসো, এদিকে এসো, চলো।
আমি তো তখন বাথরুমে গেছি।
এ তুলে দে পুটুকে, তুলে দে। এমন নাই, তুমি তোমার বিছানায় শোনি, তোমার বেডে শুয়েছো, শোনি তুমি? আসছে বাবাই আসছে, তুমি এখানে ওঠো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। দাদা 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 দাদা। ও আচ্ছা, তুই কি পড়েছিস দেখি। হুম, শোকো। হুম হুম,
চেঞ্জ কর।
দেখো দেখো, ডোডোর মা দাদা বাবা সব বাড়ি এসছে, ডোডোর আনন্দ। হ্যাঁ হয়ে গেছে, এবার শুয়ে পড়ে। হ্যাঁ আমি জানতাম, হাঁপিয়ে গেছি অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে আমি ঘুরছি।
জল খাবি? একটু জল খাবি?
একটু জল খেয়ে না, জল খেয়ে না, দে দে পুটুকে জল দে, জল দে, জল দে। খাও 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 খাও, রাত্রেবেলা খায়, আর ওই ছুটোছুটি করলে খায়।
এতদিন বাদে এই কোটো জল খেতে পেয়েছে। ওই একদিন একদিন ভোরবেলা খেয়েছিল, ভোরবেলা একটু একটু খায়, বেশি না, অল্প খায়।
খাও খাও, মনে হয় তাই। তুমি রাত্রে জল খাও না, খাট থেকে নেমে আটটু খাও, আটটু খাও, আটটু খাও, হয়নি আর একটু খাও, আবার ধর ধর মুখের কাছে, আর একটু খাও, আস্তে আস্তে, আচ্ছা নিচে বসিয়ে দে, খাও একটু খাও, একটু খাও, হ্যাঁ খাও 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 খাও, একটু খাও, একটু খাও, একটু খাও, একটু খাও, আর একটু খেতে হবে কিন্তু, আর একটু খাও, খাও, এই ম্যাও, ওই দেখো, এই দেখো, হ্যাঁ ব্যাস হয়ে গেল, হয়েছে।
আমি তো জল খেয়েছি, এইটাই তো কপাল ভালো। ঠান্ডা জল কত খাবে, জল খায় না ভাতের সাথে।
তুই তুই খাচ্ছিস না জল?
না খেয়েছে অল্প একটু।
আর উপরে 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 উপরে
ওই যে তো তোমার পিছন পিছন ঘুরছে আজকে, তোমার ওপর ভর করেছে ও, আমার কিন্তু পাত্তা দিচ্ছে না।
দেবে না তো তোমাকে,
কেন, আমি কি করেছি যে আমি পাত্তা দেবে না?
তুমি তো ফেলে গেছো কেন?
আচ্ছা আমি এবার বেরিয়ে যাবো একবার, যাবো আমি, যাবো আমি, টাটা
করে ফেলছো না ওখানে?
হ্যাঁ যাবো
যাবো। এই দেখাই ওদের। ঠিক আছে তুমি থাকো, আমি আসছি।
উঠে আমি আজ যাবো, আমি আসছি
হ্যাঁ
কি হলো?
অফিসে।
দাঁড়া দাঁড়া, চুপ কর। মুনাই, এই মুনাই তুমি থাকো, আমি আসছি, ঠিক আছে?
শম্পা বসলো।
টাটা। যাবো আমি, চলে যাবো, বেরিয়ে যাবো। এই ছেড়ে দে। এই কি আছে?
আছে
নিচে নামবে, নামবে নিচে, তুমি ডাকছো অনেকক্ষণ থেকে। দাঁড়া দাঁড়া, পড়ে যাবে।
নামবে
দাঁড়া নামিয়ে দাও, দাঁড়া নামিয়ে দাও, তোমার কাছে নামবে নাও, নামো নিচে, নামো নামো, না আয় নামিয়ে দাও, পুরোকে নামিয়ে দাও।
নামবে না?
তুমি নামালে হবে না, আমাকে নামাতে হবে।
নামছি না, ডাকছিলে তো।
কি হচ্ছে? মাথা খারাপ হয়ে গেছে। কি বলছো? ওর কথা বুঝতে না পারলে খুব সমস্যা। এই নামো নিচে, নামো তুমি, নামবে নামবে নিচে নামবে।
আমি যাই
দাঁড়া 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 দাঁড়া, আমাকে নামিয়ে দি। ওরে বাবারে, দাঁড়া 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 দাঁড়া, বাবাই নামিয়ে দেবে, বাবাই নামিয়ে দেবে।
আর না লিখে
ওই দেখো, বাবা নামালে হবে না, আমাকে নামাতে হবে।
তো কি আছে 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 কি আছে?
কি হলো? মাথা খারাপ, মাকে বল নামাতে। তুই এসছিস কেন?
নাম না হবে না।
ও মার কাছে ছাড়া নামবে না। কি আছে বাবা? আচ্ছা এসো এসো এসো, আমি নামিয়ে দিচ্ছি, এসো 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 এসো।
আচ্ছা আমি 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 তো কি করেছি?
সমস্যাটা হচ্ছে ও বাবার কাছে নামবে না, ঠিক আছে?
তোমায় ডেকেছিলাম
আমাকে, হ্যাঁ আমাকে ডাকছে অনেকক্ষণ ধরে, আমি ওখানে লুচি বেলছিলাম, ঠিক আছে?
মস্ত নিজে না একা, তাও ঠিক আছে।
এবার ও না, তুমি নামবে না, পড়ে যাবে, বাবাই নামিয়ে, বাবাই নামিয়ে দেবে,
আচ্ছা আয় বাবা।
বাবার কাছে নামবে না ও। দেখো অবস্থা দেখো। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।